ঘাস আর ঘাস দর্শক, বাম্পার ফলন দেখতেই পাচ্ছেন, বাম্পার ফলন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে হচ্ছে দেখেন এই যে ঘাসটা জমিতে আপনাদের নিয়ে আসছি কিছু তথ্য উপাত্ত দেওয়ার জন্য। যারা খামারি ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, যারা নতুন খামার প্রতিষ্ঠা করবেন সেসব দর্শকরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি একজন সফল খামারি হতে চান, গবাদি পশু পালন করে আপনি লাভবান হতে চান, তাহলে আপনাকে অবশ্যই এরকম কাঁচা ঘাসের উপর নির্ভরশীল হতে হবে। কারণ প্রত্যেকটি গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে কাঁচা ঘাস। আর কাঁচা ঘাস কিন্তু আপনাকে একটু পরিশ্রম করে উঁচু জমি নির্বাচন করে আপনাকে এরকম কাঁচা ঘাসের কাটিং রোপণ করলেই আপনি এরকম হাই কোয়ালিটি উচ্চ ফলনশীল ঘাস চাষ করতে পারবেন সহজে। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে দর্শক, বিভিন্ন খামারিদের মাঝে উন্নত জাতের উন্নত মানের ঘাসের কাটিং পৌঁছে দেওয়া। দেখেন আমরা এই ঘাসটা জারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা কিন্তু চীন থেকে আগত। এই ঘাসটি ডক্টর জহির স্যারের হাত ধরে বাংলাদেশে এসেছে। এখন বাংলাদেশের প্রত্যেকটা খামারির কাছে সবচেয়ে সুপরিচিত গ্রহণযোগ্য এই ঘাসটি। আপনারা জানেন না, হয়তো আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনারা এই ঘাসটার সাথে পরিচিত হন আর আমরা আপনাদের আশ্বস্ত করতে পারি, আপনি যদি সঠিকভাবে গবাদি পশু পালন করতে চান, খামার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনার ঘাসের বিকল্প কোনো আপনার খাবার নেই গবাদি পশুর জন্য। তাহলে আপনি উঁচু জমিতে দুটা ঘাস রোপণ করতে পারেন, একটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস আর একটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই দুটা ঘাসই আপনার খামারের মোড় ঘুরাবে ইনশাল্লাহ। দর্শক, এই ঘাসটা আপনি একবার কষ্ট হলে কাটিং রোপণ করবেন, অনায়াসে ফলন পাবেন পাঁচ থেকে ছ বছর যদি আপনি উঁচু জমিতে ঘাসটা রোপণ করে থাকেন। এই ঘাসটা যদি আপনি পর্যাপ্ত পরিমাণ আপনার গবাদি পশুকে খাওয়ান, গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত থাকবে এবং গাভীকে খাওয়ালে আপনার দুধের পরিমাণ বৃদ্ধি পাবে, দুধ বৃদ্ধি পাবে। দর্শক, এই ঘাসটাতে আপনার কোনো কেমিক্যাল থাকে না, সরাসরি প্রাকৃতিক ঘাস। এটার উপর নির্ভরশীল হয়ে আপনি যদি গবাদি পশু পালন করেন, দেখবেন আপনার দিন শেষে আপনি লাভবান থাকবেন। অল্প খরচে স্বল্প পুঁজিতে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। দর্শক, কথা বাড়াবো না। যদি আমার প্রতিবেদনটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশ বিদেশি বিভিন্ন ঘাসের ঘাস চাষ সম্পর্কে আপনাদের অবগত করে থাকি এবং গবাদি পশুর নানাবিধ সমস্যা নিয়ে আমরা আলোচনা করে থাকি। কিভাবে আপনি গবাদি পশু পালন করলে আপনি লাভবান হবেন সে ব্যাপারে অনেক তথ্য দিয়ে সহায়তা করে থাকি। দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।